আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জাতীয় পরিচয়পত্র বা ভোটার আইডি কার্ড হলো বাংলাদেশের নাগরিক সনদপত্র। তো এই জাতীয় পরিচয়পত্র বা ভোটার আইডি কার্ড হতে পারবেন পনেরো বছর বয়সে। নতুন ভোটার হালনাগাদের নির্দেশ প্রদান করা হয়েছে। পনেরো বছর বয়স হলে আপনি অনলাইনে আবেদন করতে পারবেন জাতীয় পরিচয়পত্র বা ভোটার আইডি কার্ড করার জন্য। তো আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে পনেরো বছর বয়সে আপনি কিভাবে ভোটার হতে পারবেন এবং কি কি কাগজপত্র প্রয়োজন হবে এবং অনলাইনে আপনি কিভাবে এই ভোটার হওয়ার জন্য আবেদন করবেন। তো আঠারো বছর হলে আপনি ভোটার আবেদন করতে পারবেন, কিন্তু বর্তমানে বাংলাদেশ নির্বাচন কমিশন ইসি থেকে এক তথ্য প্রকাশিত হয়েছে, অনলি পনেরো বছর বয়স হলে আপনি বাংলাদেশের নাগরিক হিসাবে আপনি জাতীয় পরিচয়পত্র বা ভোটার আইডি কার্ডের জন্য অনলাইনে আবেদন করতে পারবেন ঘরে বসে, কোথাও আপনার যাওয়া লাগবে না। নতুন ভোটার হালনাগাদের নির্দেশ প্রদান করা হয়েছে। আপনার বয়স যদি পনেরো বছর বা তার বেশি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি জাতীয় পরিচয়পত্র বা ভোটার আইডি কার্ড ঘরে বসে তৈরি করতে পারবেন। তো বাংলাদেশ নির্বাচন কমিশন ওয়েবসাইটে প্রবেশ করার পর দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে N I D service, N I D online service, smart card status. তো আপনি যেহেতু নতুন ভোটার হবেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এনআইডি অনলাইন সার্ভিস নামে যে অপশনটা এখানে আপনার ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার সামনে বাংলাদেশ নির্বাচন কমিশনারের অ্যাপ্লিকেশন ওয়েবসাইটটি ওপেন হবে, বাংলাদেশ এনআইডি অ্যাপ্লিকেশন সিস্টেম। তো আপনি যেহেতু পনেরো বছর বয়স বা পনেরো বছরের বেশি বয়স হয়েছে তাই আপনি অনলাইনে আবেদন করতে পারবেন জাতীয় পরিচয়পত্র বা ভোটার আইডি কার্ড তৈরি করার জন্য। তো তারপর আপনারা দেখতে পাচ্ছেন নতুন নিবন্ধনের জন্য আবেদন। আপনার জাতীয় পরিচয়পত্র না থাকলে আপনি নতুন নিবন্ধন করতে পারেন। আবেদন করুন নামে যে অপশনটা আছে এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হবে, অ্যাকাউন্ট নিবন্ধন করুন। দেখতে পাচ্ছেন যেহেতু আপনি নতুন ভোটার হবেন তাই এরকম একটি পেজ আপনার সামনে ওপেন হবে। তারপর পুরো নাম ইংরেজিতে, এখানে আপনার পুরো নামটি ইংরেজিতে লিখতে হবে। যেহেতু নতুন ভোটার হতে চান তাই আপনার অনলাইন জন্ম নিবন্ধন দেখে আপনার নামটি ইংরেজিতে বড় অক্ষরে লিখতে হবে। তারপর জন্ম তারিখটি লিখে দিতে হবে। তারপর ক্যাপসা কোড প্রদান করে এখানে আপনার বল নামে যে অপশনটা এখানে আপনার টাচ করতে হবে। টাচ করার পরে আপনার মোবাইল নম্বর দিয়ে আপনি একটি ওটিপি আপনার মোবাইল নম্বরে প্রেরণ করতে হবে। আপনার মোবাইল নম্বরটি প্রবেশ করার পর তারপর আপনার মোবাইলে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি প্রবেশ করানোর পর সাবমিট নামে অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হবে। দেখতে পাচ্ছেন প্রোফাইল নামে যে অপশনটা, এখানে আপনি বিস্তারিত প্রোফাইল এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে নতুন একটি পেজ ওপেন হবে। তো দেখতে পাচ্ছেন এখানে ব্যক্তিগত তথ্য আপনার ফিল আপ করতে হবে। তো আপনি যেহেতু নতুন ভোটারের জন্য আবেদন করবেন সেক্ষেত্রে অবশ্যই আপনার অনলাইন জন্ম নিবন্ধন অনুযায়ী আপনার নাম বাংলা, নাম ইংরেজিতে, তারপর আপনার লিঙ্গ ব্লাড গ্রুপ, জন্ম নিবন্ধন নম্বর, জন্ম তারিখ, জন্মস্থান, জাতীয়তা, এগুলো আপনার সঠিকভাবে সিলেক্ট করতে হবে। তারপর আছে আপনার পিতার নাম বাংলা এবং ইংরেজিতে, পিতার এনআইডি নম্বর, তারপর আছে মাতার তথ্য, মাতার নাম বাংলা, মাতার নাম ইংরেজি, মাতার এনআইডি নম্বর। তো এগুলো আপনার পিতা মাতার জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড থেকে আপনার সঠিক তথ্য দিয়ে এগুলো ফিল আপ করতে হবে। তারপর আছে ভাই বোনের তথ্য, সেটা আপনি দিতেও পারেন বা নাও দিতে পারেন, সেটা অপশনাল। তো যে প্রার্থী ভোটার হবে নতুন ভোটার হওয়ার জন্য, সেক্ষেত্রে প্রার্থী যদি বিবাহিত হয় তাহলে অবশ্যই বৈবাহিক অবস্থা এখানে বিবাহিত সিলেক্ট করতে হবে। বিবাহিত সিলেক্ট করলে অবশ্যই স্বামী বা স্ত্রীর এনআইডি নম্বর বা নাম এখানে লিখতে হবে। লেখার পর তারপর আপনার আছে এখানে আপনার ঠিকানা, আপনি যেই ঠিকানায় ভোটার হবেন, বর্তমান ঠিকানা বা স্থায়ী ঠিকানা, এখানে দুটি অ্যাড্রেস আপনার এখানে ফিল আপ করতে হবে। তারপর আছে বিভাগ, জেলা, উপজেলা, আর এম পল্লী। গ্রামে হলে আপনি যদি গ্রাম এলাকায় ভোটার হতে চান তাহলে এম আর ও এখানে আপনার পল্লী সিলেক্ট করতে হবে। আর যদি সিটি কর্পোরেশন থাকে তাহলে অবশ্যই সিটি কর্পোরেশন বা পৌরসভা থাকবে সেটা সিলেক্ট করে দিবেন। ইউনিয়ন, মৌজা বা মহল্লা, ইউনিয়নের ওয়ার্ড নম্বর, গ্রাম বা রাস্তা মানে আপনি যেই গ্রাম বা যে এলাকায় ভোটার হতে চান, বাসা বা হোল্ডিং নম্বর, পোস্ট অফিস, তারপর আপনার post code, voter area select করে দিতে হবে আপনার কোন এরিয়ায় ভোটার হতে চান। তারপরে স্থায়ী ঠিকানা সেম, এটা যদি আপনার স্থায়ী ঠিকানা একই হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি এটা সেম একই তথ্য দিয়ে ফিল আপ করবেন। তো অনেকেরই ক্ষেত্রে বর্তমান ঠিকানায় ভোটার হয় কিন্তু স্থায়ী ঠিকানা অন্য জায়গায় থাকতে পারে, সেক্ষেত্রে আপনার অনলাইন জন্ম নিবন্ধনের তথ্য অনুযায়ী আপনি এটা সঠিকভাবে ফিল আপ করবেন। ফিল আপ করে দেওয়ার পর তারপর আপনার আছে এখানে প্রোফাইলের অন্য অন্য তথ্য, সেক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা এখানে আপনার সিলেক্ট করতে হবে। তারপরে পেশা, অসমতা যদি থাকে বা শনাক্তকরণ চিহ্ন থাকলে সেটা অবশ্যই সিলেক্ট করবেন। তিন নম্বর বা ড্রাইভিং লাইসেন্স যদি থাকে, পাসপোর্ট নম্বর যদি থাকে, ধর্ম কি সেটা সিলেক্ট করে দিতে হবে। মোবাইল নম্বর বা টেলিফোন নম্বর অবশ্যই এখানে আপনার যেটা থাকে, যদি মোবাইল নম্বর থাকে তাহলে অবশ্যই এটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে দেওয়ার পর আপনার সকল তথ্যগুলো আপনি ভালো করে দেখে নেবেন, আপনার ব্যক্তিগত তথ্য, ঠিকানা এবং আপনার অন্যান্য তথ্যগুলো সঠিক আছে কিনা। থাকার পর অবশ্যই আপনাকে সাবমিট বাটন নামে অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হবে, ডাউনলোড নামে যে অপশনটা, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে নতুন একটি পিডিএফ ফাইল ওপেন হবে। তো আপনি যে অনলাইনে আবেদন করছেন নতুন ভোটার হওয়ার জন্য, সেক্ষেত্রে এরকম একটি পিডিএফ ফাইল আপনার সামনে ওপেন হবে। এখানে আপনার নাম, পিতার নাম, এ টু জেড বিস্তারিত সকল তথ্য এখানে আপনার দেওয়া থাকবে। তো সঠিকভাবে আপনি সঠিক তথ্য দিয়ে অনলাইনে জন্ম নিবন্ধন ফলো করে আপনার সঠিক তথ্য দিয়ে অনলাইনে আবেদনটি করতে হবে নতুন ভোটার হওয়ার জন্য। আপনার বয়স যদি পনেরো বছর হয় তাহলে আপনি অবশ্যই অনলাইনে ভোটারের জন্য আবেদন করতে পারবেন। তো এভাবে আপনি অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন। সম্পূর্ণ হয়ে যাওয়ার পর আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হবে, সেখানে আপনি ডাউনলোড নামে অপশন পাওয়ার পর প্রোফাইলে দেখতে পাবেন এখানে আপনার একটি অ্যাপ্লিকেশন পেন্ডিং রয়েছে, যেহেতু আপনার সবেমাত্র অনলাইনে আবেদনটি সম্পূর্ণ হয়েছে। তো এরকম একটি পেজ ওপেন হবে আপনার প্রোফাইলে, সেখানে দেখাবে আপনার একটি অ্যাপ্লিকেশন পেন্ডিং রয়েছে। তো এখন প্রশ্ন হলো, আপনি সবেমাত্র অনলাইনে আবেদন সম্পূর্ণ করলেন, তো ছবি, স্বাক্ষর, ফিঙ্গার কিভাবে দিবেন? সেটা হলো আপনি যে এরিয়ায় বা যে এলাকায় ভোটার হবেন, নতুন ভোটার হওয়ার জন্য অনলাইনে আবেদনটি সাবমিট করছেন, সেই এরিয়ায় উপজেলা বা থানা নির্বাচন অফিসের কার্যালয়ে সরাসরি আপনার আবেদন ফর্ম এবং অনলাইন জন্ম নিবন্ধন সনদ, পিতা ও মাতার এনআইডি কপি, চেয়ারম্যান বা ওয়ার্ড কাউন্সিলর নাগরিক সনদপত্র, প্রত্যয়নপত্র, অঙ্গীকারনামা, বিদ্যুৎ বিলের কাগজ। যে প্রার্থী ভোটার হওয়ার জন্য আবেদন করছে সে যদি বিবাহিত হয় তাহলে অবশ্যই স্ত্রী বা স্বামীর এনআইডি কপি। তো এই সকল প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে আপনার নির্বাচন অফিসে জমা দিতে হবে। তারপর সেখানে আপনার ছবি, স্বাক্ষর এবং ফিঙ্গার সেখানে আপনার দিতে হবে। তো আপনার কাগজপত্র জমা দেওয়ার পর আপনাকে কিছুদিন পর আপনার মোবাইল ফোনে এস এম এস করে জানিয়ে দেওয়া হবে ছবি, ফিঙ্গার, স্বাক্ষর কবে তুলবে। তা আপনার মোবাইল ফোনে এস এম এস করবে, তারপর আপনি নির্ধারিত সময়ের মধ্যে আপনি নির্বাচন অফিসে গিয়ে ছবি, ফিঙ্গার, স্বাক্ষর দিয়ে আসবেন। তারপর কিছুদিন পর আপনার মোবাইল ফোনে এস এম এস এসে জানিয়ে দেওয়া হবে আপনার জাতীয় পরিচয়পত্র বা ভোটার আইডি কার্ডটি তৈরি হয়েছে কিনা। যদি তৈরি হয়ে থাকে তাহলে অবশ্যই বাংলাদেশ নির্বাচন কমিশন অফিসিয়ালি ওয়েবসাইটে প্রবেশ করে ফেস ভেরিফাই করে আপনি সেখান থেকে এনআইডি কার্ডটি সংগ্রহ করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হলো পনেরো বছর বয়সে আপনি অনলাইনে ঘরে বসে আবেদন সম্পূর্ণ করতে পারবেন, তারপর জাতীয় পরিচয়পত্র বা ভোটার আইডি কার্ড তৈরি করতে পারবেন খুব সহজেই। আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনি জাতীয় পরিচয়পত্র বা ভোটার আইডি কার্ডের জন্য আবেদন করতে পারবেন। যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো করবেন এবং যারা আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।